ময়মনসিংহ সদরের পরানগঞ্জ ইউনিয়নের চক শ্যামরামপুরে জমি নিয়ে বিরোধের জেট ধরে একজন খুন এস কে মিজানের পাঠানো তথ্য ভিডিও যেতে থাকছে বিস্তারিত ময়মনসিংহ সদরের পরগঞ্জ ইউনিয়নের চক শ্যামরামপুরে জমি নিয়ে বিরোধের জেট ধরে একজনকে খুন করা হয়েছে এরই ফলে প্রতিপক্ষের বাড়িঘরে হামলা ভাঙচুর এবং লুটপাটের অভিযোগ রয়েছে এ নিয়ে দুই পক্ষের মাঝে এখনও সংঘাত বিরাজ করছে আবারও যে কোনো সময় খুনাখুনির মতো ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা এক পক্ষ আরেক পক্ষের উপর ক্ষিপ্ত দেখা হলেই বাঘ বিতণ্ডা শুরু হয় এলাকাবাসী চায় সঠিক বিচার কিংবা মীমাংসা ঘরবাড়ি ভাঙচুরের বিষয়ে এক পক্ষ জানায় আমার পিতাকে আঘাতের পর আসামিরা পালিয়ে যায় পরে এলাকাবাসী ঘরবাড়ি ভাঙচুর এবং লুটপাট চালিয়েছে আমরা এর কিছুই জানি না অপর পক্ষ জানায় এরাই লুটপাট এবং ভাঙচুর চালিয়েছে আমরা এর সঠিক বিচার চাই আমার নাম শাকিল মিয়া এটা হল চক শরামপুর গ্রাম আমরা আমাদের বাবাকে কেনিয়া যেই সময় আমার বাবা মারা গেছে আমরা ঢাকা মেডিকেল ছিলাম আমরা তারপরের দিন আর পুষ মারাম করে তারপরের দিন আর সি জায়গায় এর আগে আমার বাবাকে যে তারা মাইরা ফেলছে এইটা এই এলাকারবাসী শুই তারা খুবই ক্ষিপ্ত এয়া তাদেরকে এই জগতে ধরকুইরা দিছে বা এমন লু এমন বাড়িঘর তারা রাগে তারা জিত দেয় তারা এইসব ভাঙছি আমরা এসবের বিষয়ে আমরা কিচ্ছু জানি না আপনার বাড়িতেই থাকতো তারা এই বাড়িরই একাবাসি তারপরে একাবাসি ক্ষিপ্ত হয়েছে। ক্ষিপ্ত হওয়ার ক্ষিপ্ত হয়ে তাদেরকে বাড়িঘর ভাঙা দিছে আমরা গেলছিলাম না আমরা আমরা ছিলাম ঢাকা মেডিকেল আমার বাবা লাশের সাথে এটা শাহবাগ থানার এসআই যে পুষ্পরাম করেছে তারাও জানে যে সেদিনকে মারা গেছে সারা রাত এবং কি দিন দিনের সন্ধ্যা সাড়ে ছটা বাজে আমরা এই জায়গায় আমার বাবাকে নিয়ে আসছি আমি এবং কি আমার একটা চাচা ছিল ওই জায়গায় আমরা এই